জয় হিন্দ স্টুডেন্ট, আজকে মাধ্যমিক পরীক্ষার যে মেজর এক্সামগুলি ছিল সেই এক্সামের শেষ তারিখ, অর্থাৎ 10ই ফেব্রুয়ারি 2024। এবার দেখো, আজকে হচ্ছে স্টুডেন্টরা এক্সাম হল থেকে বেরিয়ে মনে হয় তারা জান্নাত পেয়ে গেছে, মানে তারা স্বর্গে চলে গেছে এক কথায়। কেন? তাদেরকে আটকানোর মতো আর কোনো উপায় নেই এখন। যে কোনো মিডিয়া বা যে কোনো প্ল্যাটফর্মের দিক থেকে তারা আজকে একদম ছুট পেয়ে গেছে। খুবই ভালো। আমরা যারা শিক্ষক, যারা অনেক কষ্ট করে মাধ্যমিকের ছাত্রছাত্রীকে সারা বছর ধরে পড়িয়েছি যে মাধ্যমিকের অ্যাসপিরেন্ট হিসেবে তারা মাধ্যমিক পরীক্ষায় বসবে এবং ভালো একটা রেজাল্ট বা একটা ভালো শিক্ষা নিয়ে তারা বেরিয়ে যাবে, সেই দিক থেকে আমরাও একটা স্বস্তি পেয়েছি যে মাধ্যমিক পরীক্ষাটা খুব ভালো মতো বেরিয়ে গেছে। এইবার স্টুডেন্টরা 7-10 দিন আরামে একটা গ্যাপ নিয়ে নেবে, কিছু বেড়াতে যাবে এবং ঘুরে আসবে, তারপরে আবার নতুন করে স্টাডি শুরু করবে। দেখো, পড়াশোনার লেভেলটাকে যে যেমন করে ক্লাস 1 থেকে নিয়ে 10 পর্যন্ত হার্ডওয়ার্ক করেছে, তারপরের যে প্ল্যাটফর্ম, তারপরের প্ল্যাটফর্মে কি হয়, তিনটা স্ট্রিম ডিভাইড হয়ে যায়। কি কি না, science, আর্টস এবং কমার্স। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বোঝাবো যে কেন আমি class10 vs class12কে এই ভিডিওর ইম্প্যাক্টে রাখছি বা ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা কি। দেখো স্টুডেন্ট, তোমাদেরকে বুঝতে হবে যে যদি আমি class12 বা 11 বা 12-এ গিয়ে আমি কোন টপিক নেই বা স্ট্রিম নেই, science স্ট্রিম নেই। এইবার দেখো, science স্ট্রিম নেওয়া মানেই তুমি কিন্তু একটা ট্র্যাপে পড়ে গেলে। ভালো করে বুঝবে, একটা জাল বিছানো আছে, তুমি ওই জালে পড়ে গেলে। ক্লাস 10 এর পর যে ভাববে আমি এবার science নিয়ে পড়বো, তার মানে তুমি science নিয়ে পড়বা, তোমাকে এটা 8 বা 9-এ ভাবতে হতো। ভালো করে বুঝবে, যে স্টুডেন্ট মাধ্যমিক দেওয়ার পরে ভাববে যে আমি science নিব এখন, সে ট্র্যাপে পড়ে গেল। এবার দেখো কেন বললাম আমি সেই স্টুডেন্ট science নিয়ে ট্র্যাপে পড়ে গেল। দেখো, science এ তুমি ভালো করেই জানো যে জীবন বিজ্ঞান যে বইটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা বইয়ের ভলিউম দেখো, ক্লিয়ার? জীবন বিজ্ঞান এটা ছায়া প্রকাশনীর বই, তোমরা বইয়ের ভলিউম কত পাতা রয়েছে এখানে তোমরা পাবে 140 পাতা, ক্লিয়ার? আশা করি তোমরা এই বইটা খুব ভালো করে চিনতে পারছো এবং এই বইটাকে বুঝতে পারছো যে জীবন বিজ্ঞান বই এটা ক্লাস 10-এর, ঠিক আছে? যদি আমি ভৌত বিজ্ঞান বইয়ে যাই, সাতটা রাইটার, যেহেতু আমি জীবন বিজ্ঞান ছায়া প্রকাশনী পড়াই এবং ভৌত বিজ্ঞানটা সাতটার থেকে পড়াই, তোমরা দেখতে পাচ্ছ জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং অঙ্ক বই তোমরা সবাই জানো, যেটা স্কুল থেকে আমাদেরকে দিয়ে থাকে, ক্লিয়ার? এইবার দেখো এই তিনটা বই, একটা হচ্ছে গণিত, একটা ভৌত বিজ্ঞান এবং একটা জীবন বিজ্ঞান, যেটা আমরা গোটা 13 মাস পড়েছি। 13 মাস বলার অর্থ হলো ওইদিকে জানুয়ারি থেকে নিয়ে এই দিকের জানুয়ারি পর্যন্ত, তার টোটাল কত মাস হয়ে গেলো? 13 মাস হয়ে গেলো, ক্লিয়ার? এবার যখন তুমি ক্লাস 10 থেকে নিয়ে 12-এ যদি science স্ট্রিম নাও, তোমার অঙ্ক বইয়ের ভলিউম দেখো 11 এবং 12-এর ভলিউম মোটামুটি সেম থাকছে। তোমার 12-এর অঙ্কের বইয়ের ভলিউম, 12-এর বই দেখতে পাচ্ছ এটা হচ্ছে শুধুমাত্র অঙ্ক বইয়ের ভলিউম, 1000 পাতা, বেশি না। ক্লিয়ার? তার মানে দেখো একটা স্টুডেন্ট, যেই স্টুডেন্ট মাধ্যমিকে এই বইটা কভার করলো কত, 13 মাসে, ভালো করে দেখবি, মাধ্যমিকে এই বইটা সে কভার করলো 13 মাসে, শুধু অঙ্ক বই, ক্লাস 12-এ তাকে এই বইটা কভার করতে হচ্ছে। ক্লিয়ার? এটা কোন বই ছিল? গণিত বই। এর সঙ্গে সেই স্টুডেন্টকে যদি সে বায়োলজি নিয়ে থাকে, জীবন বিজ্ঞান এটা কভার করতে হচ্ছে বায়োলজির জন্য। ঠিক আছে, আমরা দেখেছি যে বায়োলজি বা লাইফ science বইটা কোথায় গেল? এই বায়োলজিতে। এই ভলিউমের বইটা তোমাকে কি করতে হবে? বায়োলজিটা কভার করতে হবে। আর যে ফিজিক্স বইটা ছিল সেটা দুভাগ হয়ে যাবে। এখানে আমি হাতে ধরলাম কোনটা, একটা অঙ্ক আর একটা জীবন বিজ্ঞান হয়ে গেল। ফিজিক্স বা ভৌত বিজ্ঞান বইটা দুটো পার্ট হয়ে যাবে, একটা ফিজিক্স একটা কেমিস্ট্রি। এই দেখো এটা হচ্ছে ফিজিক্সের ভলিউম, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে কোন বই? ফিজিক্সের, ক্লাস 11-এ আছে, 11-12 ভলিউম প্রায় সেম। এবং এই বইটা হচ্ছে কেমিস্ট্রির বই, বুঝতে পারছো কি বললাম? তাহলে এইটা কার ভলিউম? দেখো এই বইটা কেমিস্ট্রি বইয়ের ভলিউম, ঠিক আছে। তার মানে যদি আমি চারটে বইকে একসাথে ধরি, দেখো এবার আমি ক্যামেরাটাকে একটা কাজ করি, ক্যামেরাটাকে আমি ব্যাক সাইডে নিয়ে যাচ্ছি, তাহলে তোমরা চারটা বই কম্পেয়ার করতে পারবা বা বুঝতে পারবা, ঠিক আছে। এবার দেখো, এবার যদি তুমি দেখো এইটা হচ্ছে জীবন বিজ্ঞান, তারপরেরটা আমি রাখলাম গণিত, তারপরে আমি রাখলাম রসায়নবিদ্যা অর্থাৎ কেমিস্ট্রি, তারপরে তুমি দেখতে পারবে ফিজিক্স। অর্থাৎ এই চারটে বই আমি যদি একসাথে রাখি তুমি দেখতে পারবে যে কি ভলিউম দাঁড়াচ্ছে। আশা করি দেখতে পাচ্ছ ভলিউমটা। দেখো সামনের তিনটে হচ্ছে ক্লাস 10-এর ভলিউম আর পেছনের চারটে হলো class12। বুঝতে পারছো তো হাইট দেখো তোমার কি লেভেলের চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। স্টুডেন্ট তোমরা এবার যারা এই চারটে সাবজেক্টকে চুজ করবে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথ, তার সাথে বায়োলজি, তোমাদেরকে আমি আগের একটা ভিডিওতে বুঝিয়েছিলাম যে সব স্ট্রিমের মধ্যে কি কি রয়েছে সাবজেক্ট এবং কীভাবে সিলেকশন করতে হয়। দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ হলো পিওর science, পিওর এসসি বা science. আর যদি আমি বায়োলজিকে ইনক্লুড করি এখানে, biology, physics and chemistry, bio plus physics plus chemistry হয়ে গেলে হবে bio science. Clear? Fourth subject তুমি যে কোনো একটা রাখতে পারো, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথের সাথে তুমি কম্পিউটার science বা বায়োলজি রাখতে পারো। আর বা যদি পিওর science তুমি বায়ো science নাও, তাহলে বায়ো সায়েন্সের সঙ্গে তুমি ম্যাথ বা কম্পিউটার science রাখতে পারো। এটা একটা অবজেক্টিভ। এবার দেখো তাহলে ক্লাস 10-এ তুমি যে ভলিউম পড়ছো কত মাসে? 13 মাসে।
এবার হিসাব করো, তুমি ফেব্রুয়ারি মাসটা ধরো ঘুরে কাটিয়ে দিলে বা রেস্ট করলা, মার্চ থেকে নিয়ে তোমার কাছে ক্লাস 11 কভার করার টাইম কত, তাই না? মার্চ মাস থেকে যদি আমি কাউন্ট স্টার্ট করি, তুমি কোন মাসে গিয়ে ইলেভেনের পরীক্ষা দেবে? নভেম্বরের শেষ থেকে স্টার্ট ইলেভেনের পরীক্ষা, যেটা স্কুল কন্ডাক্ট করে। March, April, May, June, July, August, September, October, November. November লাস্টে এক্সাম স্টার্ট হয়ে যায়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8 মাস ধরে নিচ্ছি আমি। যদি মার্চ থেকে স্টার্ট করো, যেই স্টুডেন্ট রেজাল্টের পরে অর্থাৎ মেয়ের পরে স্টার্ট করবে, June, July, August, September, October, অর্থাৎ 1, 2, 3, 4, 5। যে স্টুডেন্ট মাধ্যমিকের পর বই টাচ করবে, ধরো আমি অঙ্কের বইটার কথাই বলছি, এই বইটা কভার করবে, 8 মাসে তাকে কভার করতে হবে। আর যে স্টুডেন্ট রেজাল্টের পরে চেষ্টা করবে তাকে 5 মাসে কভার করতে হবে এই বইটা। এর সঙ্গে ইন্টু 4, আরও 4টা সাবজেক্ট রয়েছে। তো এর জন্যই আমি বললাম এটা ট্র্যাপ। এবার কিছু স্টুডেন্ট ক্লাস ইলেভেনে science নিবে, কেন science নিবে না রেজাল্ট ভালো হয়েছে। আর কিছু স্টুডেন্ট সত্যি তারা ডেডিকেটেড ছিল, ক্লাস টেনে ভালো করে পড়েছে এবং এখন science নিবে ভেবে নিয়েছে এবং science নিল, ধরে নাও 2024-এ মার্চ মাস থেকে science নিল, কিন্তু তারা জানে না যে তারা কি ট্র্যাপে পা দিল। তারা এবার টিউশনে যাবে, তারা এবার কোচিংয়ে যাবে, কোচিংয়ে গিয়ে ধরে নাও তারা পিওর science বা বায়ো science যেটাই নিল না কেন, ধরে নিচ্ছি আমরা যে মার্চ মাসে ওরা কোচিংয়ে ঢুকলো, এপ্রিল মাসে তারা বুঝতে পারলো যে নিট কি, ক্লিয়ার? তারা বুঝতে পারলো যে নিট এক্সামটা বা এন্ট্রান্সটা কি, জয়েন্ট এন্ট্রান্সটা কি। তারা কোনো দিন জীবনে শোনেই নাই যে নিট কি, জয়েন্ট কি, বুঝতে পারছো? যখন তারা শুনলো এবং তারা চেষ্টা করবে, এবার তারা ভাববে যে হ্যাঁ তাহলে আমিও এই নিটের পেছনে ভাগবো, বা আমিও ডক্টরি করব, আমিও জয়েন্টে লাগাবো, আমি ইঞ্জিনিয়ারিংয়ের এন্ট্রান্স এক্সামগুলি দেবো। আরও সে কী হবে, যত যত সে আরও আগের দিকে যাবে অত ট্র্যাপে পড়বে, অর্থাৎ অত দলদল বা কাদার মধ্যে ঢুকবে। যত বের হওয়ার পরে চেষ্টা করবে আরও অত ভিতরে ঢুকবে। কারণ যেই স্টুডেন্ট 2024-এ, ভালো করে শুনবে, যেই সব স্টুডেন্ট 2024-এ নিট ক্র্যাক করে বা করবে 24-এ, তাদের নিট এর অ্যাসপিরেন্ট বা তারা কিন্তু প্র্যাকটিস যখন তারা ক্লাস নাইনে ছিল তখন থেকেই তারা ইলেভেনকে টাচ করে নিয়েছিল। তার মানে যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে যেতে চায় ভালো কলেজে বা যারা নিট ক্র্যাক করতে চায়, তারা নাইনে থাকতে তাদের মাথায় থাকে যে নাইনে থাকতেই তারা কি করে এই বইগুলোকে টাচ করে নেয়। অর্থাৎ যখন সে নাইনে ছিল তখন কিন্তু সে ইলেভেনের বায়োলজিকে কভার করে নিয়েছে। নাইনও শেষ, ইলেভেনের বায়োলজিও শেষ, টেনও শেষ, টুয়েলভের বায়োলজিও শেষ। তাদের মেন ফোকাস 9, 10 থাকে না, মেন ফোকাস থাকে নিট এবং জয়েন্ট।
বুঝতে পারছো? তার মানে কি, এখানে একটা গার্জিয়ানের অনেক বড় ভূমিকা রয়েছে যে কীভাবে একটা স্টুডেন্টকে গাইড করে সঠিক পথটা দেখাবে। কারণ একটা স্টুডেন্ট যতই মেধাবী হোক না কেন, যদি পথটা ঠিকঠাক করে না বেছে নিতে পারে তাহলে কিন্তু সে সেই অ্যাচিভমেন্টটা পাবে না। যখন বুঝতে পারবে সেই রাস্তাটা বা সেই পথটি কী করে অ্যাচিভমেন্ট পেতে হয়, সেই সময়টা অনেক দূর হয়ে যাবে। এটা গেল হচ্ছে পুরোপুরি science স্ট্রিম। science এর ব্যাপারটা আমি তোমাদেরকে তুলে ধরলাম যে 10 থেকে 11-এ যাওয়ার সময় স্টুডেন্টরা কী কী ট্র্যাপের মধ্যে পড়ে এবং সেখান থেকে বের হওয়া রিকভারির অপশন তাকে 9-এ ভাবে রাখতে হয়। ক্লিয়ার? এবার আমি আর্টসের দিকে গেলাম। দেখো আর্টসেরও কিন্তু একটা অনেক বড় রোল রয়েছে এডুকেশনে। আমরা জানি ভালো করেই প্রত্যেকটা স্ট্রিম এরই একটা কিন্তু আলাদা কোয়ালিটি এবং ভ্যালু রয়েছে। আচ্ছা, বাংলা আর ইংলিশ, বেঙ্গলি প্লাস ইংলিশ, এটা কি কম্পালসারি সাবজেক্ট, যে কোনো স্ট্রিম নেও না কেন। ধরো কোনো স্টুডেন্ট এবার পল science নিল, হিস্ট্রি নিল অ্যান্ড জিওগ্রাফি নিল, ক্লিয়ার? এবার সে এই সাবজেক্টগুলি নিল, তখন সে এখনও জানে না যে এটা নিয়ে 11-12-এ নিয়ে গ্র্যাজুয়েশনে গিয়ে সে কী করবে। 11-12 সে পার করে গেল, আফটার 12 ধরো গ্র্যাজুয়েশনও করে নিল কমপ্লিট। গ্র্যাজুয়েশনে গিয়ে স্টুডেন্টটা শুনলো যে WBPSC কি, UPSC কি, ওয়েস্ট বেঙ্গল জাজ এর যে এন্ট্রান্স এক্সাম হয় এইগুলো কি, সে গ্র্যাজুয়েশনে গিয়ে বা তারপরে জানতে পারলো যে এন্ট্রান্স এক্সামগুলি কি। সে তখন যখন জানতে পারলো, দেখলো যে পল science এর এমন একটা রোল রয়েছে যে 11-এ যেখানে পড়তো বা 11-12 যেভাবে পড়েছে পল science, সেই হিসাবে এই পড়াগুলো কিছু কভারই করতে পারবে না। এমনকি 9-10-এ দেখো একটা আমরা জানি আর্টস স্ট্রিমটা কারা নেয়, যারা একটু খারাপ রেজাল্ট করে। এমনকি 9-10-এ যে ইতিহাস ভূগোলটা ছিল তার উপর যে WBCS বা UPSC কত বড় ইম্প্যাক্ট দেয় একটা, সে তখনও বুঝতে পারে না। যখন সেই এন্ট্রান্স এক্সামগুলির জন্য কী করবে, প্রিপারেশন নেবে, তখন বুঝতে পারবে যে 9-10-এরও কত বড় একটা রোল রয়েছে। এবার ধরো পল science নিয়ে কেউ জাজ এক্সাম, জাজ বা হোক অ্যাডভোকেট হোক পড়াশোনা করার চেষ্টা করতেছে, তাকে কী কী বই এবার কভার করতে হবে। দেখো সবার আগে the constitution of India, the Indian penal code, CrPC, constitution of ইন্ডিয়ার এই পুরো কেস লয়ের বই রয়েছে, এই বইটা থেকে সে অনেক কিছু জানতে পারবে। VN Shukla writer এটা। ভারতের সংবিধান যদি পল science নিয়ে সে আগাতে চায় এই স্ট্রিমে, অবশ্যই তাকে এই বইটাও কভার করতে হবে। এবং ইউপিএসসির জন্য বেস্ট বুক হচ্ছে কি এম লক্ষ্মীকান্তের ইন্ডিয়ান polity, এই বইটাও তাকে কভার করতে হবে।
এবার যেই স্টুডেন্টরা এই ইউপিএসসির জন্য, ডাব্লিউবিপিএসসির জন্য বা ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন করে, সেই স্টুডেন্টদের গার্জিয়ানরা অ্যালার্ট। আর অ্যাকচুয়ালি যেটা হয়, স্টুডেন্টরা 11-12-এ থাকতে এগুলোর পিছনে মাথা ঢুকিয়ে নেয় যে কী করে ক্র্যাক করতে হয়। কিন্তু আমাদের বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের যে ফোকাস বা তাদের যে আউট নলেজ বা জ্ঞানটা এতটাই কম যে ভালো স্টুডেন্টরা মনে করে শুধু কি science নিয়ে পড়বো, অনার্স নেব, বা science নিয়ে পড়বো ডক্টরি হবো, science নিয়ে পড়বো ইঞ্জিনিয়ারিং করবো। কিন্তু প্রকৃত যে ওয়ে মানে লাইন কীভাবে পড়তে হয়, যে স্টুডেন্ট নিট ক্র্যাক করবে না তাকে 9 থেকে রেডি হতে হবে, তাকে 9 থেকেই এই বায়োলজির বইটা পাশে নিয়ে 9-এর বইটা কভার করতে হবে। কারণ দেখো একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে তুমি গোটা 10 এই বইটা কভার করে দিলা, গোটা 10-এ তুমি এই চটি বইটা পার করে দিলা, তুমি 11 এবং 12-এ গিয়ে এরকম ভলিউমে 4টা বই, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ, 4টা বই তুমি কভার করতে পারবে, এত ইজি। তারপরে আবার এখান থেকে পড়লে হবেই না, এনসিইআরটি থেকে কভার করতে হবে। তার মানে যে স্টুডেন্ট নিট ক্র্যাক করতে চায় সেই বইটা কভার করার পরে তাকে আবার কি করতে হবে, এনসিইআরটি কভার করতে হবে, নাহলে হবে না। বুঝতে পারছো ট্র্যাপটা কোথায়? তার মানে যে নিট ক্লিয়ার করবে, জয়েন্ট ক্লিয়ার করবে, তাকে 9 থেকে ফোকাস রাখতে হবে। বুঝতে পারছো? যে জয়েন্টের দিকে ভাগবে, অর্থাৎ যে এখানে যাবে না, তাকে 9 এবং 10 এর যে অঙ্ক বইটা 9-এই কভার করতে হবে, আর 10-এ উঠে তাকে সেই 11 12-এর derivative, integration, trigonometry, inverse trigonometry, set relation mapping, যত কিছু আছে অফলাইনে আমি ক্লাসে বোঝাই এগুলো, এগুলো তাকে কী করতে হবে, আগের থেকে কভার করতে হবে। তো এই যে জিনিসগুলি, যে কোন স্ট্রিমে গিয়ে কিভাবে পড়লে কত আগের থেকে প্রিপারেশান নিতে হবে, এগুলো বুঝতে হবে। সব কটা লাইনই ভালো, আমি বলবো না খারাপ, কিন্তু 10 থেকে যারা 12-এ গিয়ে কি নেয়, science নেয়, তারা বড় একটা ট্র্যাপে পড়ে যায়। যারা আর্টসও নেয় তারাও ট্র্যাপে পড়ে, কিন্তু আর্টসের দিক থেকে কী হয়, রিস্কটা একটু কম থাকে। কেন রিস্ক কম থাকে? লাইন অনেক কটা অপশন খোলা থাকে, সায়েন্সেরও অপশন অনেক কটা খোলা, কিন্তু সায়েন্সে কী হয় বলতো, কম্পিটিশানটা অনেক বেশি, আর্টসেও কম্পিটিশানটা বেশি, সব কটাতে কম্পিটিশান রয়েছে। কিন্তু একটা সময় গিয়ে আফসোস হয়, আমি science নিয়ে পড়লাম, এত কিছু পড়লাম, তাও স্ট্যান্ড করতে পারলাম না। কেন না আমি ঠিক সময়ে ধরতে পারি নাই। আর ধরার সময়টা হলো ক্লাস 9-এ। যে স্টুডেন্ট মনে করছে যে স্যার কি বলছে, আমি এত ভালো মতো ক্লাস 10 পড়ছি, 11 12 পড়বো, পারবাই না। তুমি যদি এখন ক্লাস 10-এর সিলেবাসটাই জানো, 11 12 শুরু করো নাই, আজ পর্যন্ত বই ধরো নাই, তো আমি তোমাকে গ্যারেন্টি দিলাম, চ্যালেঞ্জ দিলাম, আমি তোমাকে গ্যারেন্টির সঙ্গে ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছি স্ট্যাম্প পেপারে যে তুমি 11 বই শেষ করতে পারবে না, 100% গ্যারেন্টি দিলাম। যে তুমি যদি মনে করো এরকম তুমি 4খানা বই কভার করবা 7 থেকে 8 মাসের মধ্যে, এই বইটা 11-এর এই 4টা বই তুমি কভার করবা 7-8 মাসের মধ্যে, পারবাই না তুমি, গ্যারেন্টি।
ইলেভেনে তুমি চ্যাপ্টার গ্যারেন্টি, চ্যাপ্টারের নাম মুখস্থ করতে করতে তোমার 3 মাস চলে যাবে, এত বড় চ্যাপ্টারের নাম, আর ওর ভিতরে কন্টেন্ট কী আছে বুঝতে বুঝতে বুঝে নাও। তো বেসিক্যালি বেছে বেছে পড়া হয়, আর যখন তুমি বেছে বেছে পড়ে নিলা বাস এগুলো থেকে তুমি দূরে চলে গেলা, হয়ে গেল। তার মানে তোমাকে আগের থেকে কী করতে হবে, প্রিপারেশন নিতে হবে যে কোনো এন্ট্রান্স এক্সামের জন্য। ক্লিয়ার? বুঝাচ্ছি, বুঝে নাও। কোনো রকমের যদি সমস্যা হয়, ডাউট হয়, এরকম না যে স্টুডেন্টরা ইলেভেনে গিয়ে ক্র্যাক করে না, রেশিওটা কম। দেখো যদি 100টা স্টুডেন্টের মধ্যে 95 জন আগের থেকেই ক্লাস নাইনে থাকতে থাকতেই ধরে নিয়েছে নিটের এন্ট্রান্সের জন্য কী কী পড়তে হয়, আর 5 জনের স্টুডেন্ট কিন্তু ক্লাস ইলেভেনে গিয়ে আবার তাদের প্র্যাকটিসটা শুরু করেছে বা পড়া শুরু করেছে। কিন্তু চান্স তো অনেক কম না, যারা আগের থেকে করছে তারা তো অনেক কিছু জানে, তাই না? তাদের এক্সপিরিয়েন্সটা তো বেশি। তো তোমাদেরকেও অ্যাডভান্স হতে হবে। আজকের মার্কেটে যদি অ্যাডভান্স না হও তুমি কোথাও দাঁড়াতে আর টিকতে পারবে না। আজকের মতো এতটুকুই, আশা করি বুঝতে পারছো। 7-8 দিন একদম রিল্যাক্স, ঘুরে নাও, নিজের ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করো। 7-8 দিন অর্থাৎ সরস্বতী পূজার পর থেকে এবং 17-18 তারিখ থেকে তোমরা আবার পড়াশোনায় মন দিয়ে দাও। যারা science নিয়ে পড়তে চাও তারা, যদি তোমার মনে হয় তুমি নিট ক্র্যাক করতে চাও, বায়োলজিকে আর কেমিস্ট্রি টানো। যদি মনে হয় তুমি জয়েন্টে যেতে চাও, ফিজিক্স আর ম্যাথ টানো, আগেই শেষ করে নাও এগুলো, তারপরে ধীরে ধীরে বাকিগুলোকে কভার করো। আর যার মনে হবে ইউপিএসসি WBCS, তাকে কী কী পড়তে হবে? CrPC পড়তে হবে, IPC পড়তে হবে এবং কনস্টিটিউশন পড়তেই হবে, কোনো উপায় নেই। বুঝতে পারছো? আজকের মধ্যে এতটুকুই। জয় হিন্দ।